টাঙ্গাইলের ধনবাড়ী স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশনের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে সরকারি ধনবাড়ী নওয়াব ইনস্টিটিউশন মাঠে স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এ ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এ প্রতিযোগিতার উদ্বোধন করেন ধনবাড়ী নওয়াব এস্টেটের মোতোয়াল্লি আসিফউদ্দিন আহমদ।
আস্তে আস্তে যায়, আস্তে আস্তে আস্তে।
11.5 কিলোমিটার ম্যারাথনে 400 জন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। 5 জনকে নগদ অর্থ পুরস্কার দেওয়া হয়। এছাড়াও বাচ্চাদের খেলাধুলা, কাবাডি, রশি টানাটানি খেলা অনুষ্ঠিত হয়। ম্যারাথনে অংশগ্রহণকারীরা বলেন, আমরা দেশের বিভিন্ন স্থানে ম্যারাথনে অংশ নিয়ে থাকি, এবারও ধনবাড়িতে অংশ নিয়েছি। আয়োজকরা সঠিকভাবে আয়োজন করেছেন।
ধনবাড়ি এই ম্যারাথন আয়োজনকে সাধুবাদ জানাই এত সুন্দর একটা রেস উপহার দেওয়ার জন্য আমাদেরকে। আর আমি এখানে 10 কিলোমিটার রেসে অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছি। তো রোড লোকেশন, আয়োজন সমস্ত কিছু মিলিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, যা বলার মতো না। তা আমি সব সময় সবাইকে জানাবো যে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় যেন এরকম ধরনের আয়োজন করে, তাহলে সবাই মাদক থেকে দূরে থাকবে, তার ক্রাইম থেকে বিরত থাকবে।
আমার 25তম ম্যারাথন, আর আজকে ম্যারাথনে আমি ফার্স্ট রানার আপ হয়েছি। ধনবাড়ি কেপিহাট ম্যারাথনের যে আয়োজন করেছে ওদেরকে ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা সাপোর্ট ছিল, ভলেন্টিয়ার সাপোর্ট ছিল। আমি বাংলাদেশে প্রায় 25টি ম্যারাথনে অংশগ্রহণ করছি, কিন্তু এই ধনবাড়ি ম্যারাথনের মতো এতটা সাপোর্ট, এতটা আন্তরিকতার কোনো জায়গায় দেখিনি। আর স্বাস্থ্য সুখের মূল, আর সুস্বাস্থ্যের জন্য ম্যারাথনের কোনো বিকল্প নেই, রানিংয়ের কোনো বিকল্প নেই। এজন্য মূলত আমার ম্যারাথন রানারে অংশগ্রহণ করি এবং আমি প্রতিদিনই প্র্যাকটিস করি ম্যারাথনের জন্য।
কুড়িগ্রাম জেলা থেকে আজকে আমি এখানে তৃতীয় স্থান অবস্থান করেছি। টাঙ্গাইল ধনবাড়ি উপজেলায় এটা আমার ফার্স্ট টাইম ম্যারাথন। আমি এখন পর্যন্ত 50টা ম্যারাথনের উপর পার্টিসিপেট করেছি। আজকে এখানে ওয়েদার অনেক ভালো ছিল, রোড লোকেশন ভালো ছিল, ভলান্টিয়ার সাপোর্ট, অর্গানাইজার অনেক ভালো। আশা করি পরবর্তীতে যদি এখানে ম্যারাথন অনুষ্ঠিত করে আমরা ইনশাল্লাহ আসবো। আর শরীর সুস্থ রাখার জন্য ম্যারাথনের বিকল্প নেই। আমরা যদি শরীর সুস্থ রাখতে চাই তাহলে আমাদের ম্যারাথনে অংশগ্রহণ করতে হবে, সকালে দৌড়াতে হবে, প্রতিদিন 40 মিনিট অন্তত দৌড়াতে হবে।
আয়োজকরা জানায়, তরুণ প্রজন্মকে মাদক এবং অপসংস্কৃতি থেকে দূরে রাখতে এমন আয়োজন করা হয়েছে। এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে।
টাঙ্গাইলের ধনবাড়িতে আজকে আয়োজিত sports day Dhanbari sports lover অ্যাসোসিয়েশনের ব্যানারে আয়োজিত হয়েছে। আমরা আজকে সুস্বাস্থ্যের জন্য জেগে উঠুক তারুণ্য এই স্লোগানকে বুকে ধারণ করে দিনব্যাপী স্পোর্টসের আয়োজন করেছি। এর মধ্যে আমার অন্যতম আইকন প্রোগ্রাম হচ্ছে ম্যারাথন। আমরা প্রায় 11.5 কিলো ম্যারাথন আয়োজন করলাম। আয়োজনে দূর দূরান্ত থেকে, বাংলাদেশের দূর দূরান্ত থেকে প্রায় 400 প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। এটা টাঙ্গাইলের জন্য গর্বের, আমাদের ধনবাড়িবাসীর জন্য গর্বের। আমরা আয়োজনটা করতে পেরে সত্যি আনন্দিত। আমরা চাই তরুণ প্রজন্ম মাদক থেকে এবং যে কোনো অপসংস্কৃতি থেকে দূরে থাকুক এবং এভাবেই সুস্থ ধারা এই দেশ গঠনে তারা কাজে লাগবে। ভবিষ্যতে আমরা এই ম্যারাথনকে আরও অনেক দূর নিয়ে যেতে চাই, টাঙ্গাইলের একটা আইকন প্রোগ্রাম হিসেবে করতে চাই।
Shahinur Rahman, news desk, ABN 24।